কই রে, বাড়ি চলে আয়, বাড়ি চলে আয়। দাদা আসার আগেই বাড়িতে চলে আসতে হবে, নইলে দাদা যদি এসে দেখে আমরা বাড়িতে নেই ভীষণ বকাবকি।
করে এই বাড়িতে আছিস?
বাড়িতে আছি মানে তুমি চলে গেছো তখন থেকে আমি এখানেই দাঁড়িয়ে আছি,
আরে ও, আমি যতক্ষণ কলকাতা গিয়েছিলাম ততক্ষণ পর্যন্ত বাড়িতে এখানেই আছিস, কোথাও যাসনি?
আমরা কেউ কোথাও যাইনি। না।
শোন, কলকাতা থেকে হঠাৎ করে আমি বাড়ি ফিরে চলে আসলাম। কেন জানিস? কলকাতা থেকে কেন তাড়াতাড়ি চলে আসলাম জানিস?
কেন দাদা?
ওই যে তুই বলেছিলি আর দাদা একটু রাস্তাতে দেখে শুনে চলবে, কারোর সঙ্গে যেন অ্যাক্সিডেন্ট না হয়।
আচ্ছা, হ্যাঁ,
আরে এক গর্ভ মানে মূর্খ বোকা লোকের সঙ্গে আমার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
তারপরে
তারপরে সে আমাকে টাকার গরম দেখাচ্ছে।
তোমার টাকার গরম দেখো, কত টাকা তার কাছে আছে?
হ্যাঁ, বলছে 2 লাখ টাকা।
2 লাখ টাকা।
হ্যাঁ
আর 2 লাখ টাকার গরমে তোমায় অপমান করেছে, আর তুমি তাকে ছেড়ে দিয়েছো?
হ্যাঁ, অপমান করেছে সে। না, তাকে সঙ্গে করে আমি নিয়ে এসেছি।
সঙ্গে কেন এনেছো?
কেন আনবো না? অপমান, অপমানের প্রতিশোধ নিতে হবে।
ওকে একবার ভিতরে পাঠিয়ে দাও।
এই
টাকার গরম যদি আমরা ঠান্ডা করতে না পেরেছি
চল,
তাহলে আমরা তোমার বোনই নয়।
এই শালা,
ঠিক করে বল।
এ তোর জ্ঞান বুদ্ধি আছে?
কেন
একটা অভদ্র লোককে নিয়ে এসে বাড়ির বাইরে দাঁড় করে থুই দিয়েছিস।
আগে দেখতে হবে না বাড়ির ভিতরে কে কে আছে না আছে? আগে তো দেখবো বাড়ির ভিতরে কে কে আছে না আছে।
মাল কোথা মাল,
বাট ভাষা ঠিক করে বল।
এই আর দেরি সহ্য হয় না।
আয় আয় ভেতরে আয়।
দাদা
তোকে আর ভেতরে যেতে হবে না, মাল কোথা আছে ভেতরে?
হ্যাঁ, ঘরের ভিতরে আছে, চল।
তো বাইরে যা, আমার জন্য খাবার দাবারের ব্যবস্থা কর।
ঠিক আছে।
40টা ডিম সেদ্ধ কর।
40টা নয়, 40টা।
হ্যাঁ, তা শিক্ষিত মানুষ খালি চুল হইতেই পারে বলেনি।
বাট শিক্ষিত, শোনো, অশিক্ষিত মানুষ শিক্ষিত নয়। তাহলে শোনো, এক এক করে তোমার প্রত্যেকটা বোনকে তুমি পরীক্ষা করো, কেমন? হ্যাঁ, চেক করো।
এটা ছিল রসটা, আমার কিছু পায়ে লেগেছে তখন জানো।
তেরি মেরি তেরি মেরি তেরি মেরি কাহানি, বাপ রে গোদা। ইদিরিচ ইদিরিচ ইদিরিচ, তোমার পরে না নাকের ফোঁটা, এই মেয়েটার পুঙ্গা মুটা, তোমার পরে না নাকের ফোঁটা, এই মেয়েটার মজা মোটা। দেখিলে তোমার আমার কি হয়, দেখিলে তোমার আমার কি হয়, ধরে গেছে আমার মাথা, পরে না নাকের ফোঁটা, এই মেয়েটার তোমার নাম কি? তোমার নাম কি?
দাদা বাড়িতে নেই।
শুনতে পাইনি নাকি? বলছি তোমার নাম কি?
ছাগলের বাচ্চা হয়নি।
শালা কি রকম হলে? তাহলে বলছি তোমার নাম কি?
মুরগিতে ডিম দেয়নি।
শালা ঢোপি, ওই মুরগির ডিম কটা খাওয়া দি ছাগলের বাচ্চা নিয়ে গল ঘরে শুকা যা। বাস বাস। শালা মুখে কথা না, কি নাম কি? ছাগলের বাচ্চা হয়নি চলে নাকি? ও চল সব একেবারে। উবে উবে কি মালবে কি মালবে। আবার উঠি দাঁড়াও দাঁড়াও, উঠো উঠো উঠো, হ্যাঁ উঠি দাঁড়াও। हर कितना हसीना चेहरा, कितनी प्यारी आंखें, और कितनी प्यारी आंखें, आंखों से झलक जाया, खुद रब ने बनाया होगा फुर्सत से तुझे मेरे यार, खुद रब ने बनाया होगा फुर्सत से तुझे मेरे यार। कितना हसीना चेहरा, कितनी प्यारी आंखें, कितनी प्यारी आंखें, आंखों से झलक जाया, खुद रब ने बनाया होगा फुर्सत से तुझे मेरे यार, खुद रब ने बनाया होगा फुर्सत। উবে উবে কি বলবে কি নরম।
আহ উফ, চুলকে দাও, চুলকে দাও, চুলকে দাও, চুলকে দাও, চুলকে দাও।
কি কি হলো?
আহ চুলকাচ্ছে, চুলকাচ্ছে, আরে চুলকে দাও,
কি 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 পুকটি ঘষটা, পুকটি ঘষটা, পুকটি ঘষটা, শালা চুলকানে একটা মারব।
চুলকে দাও। শোনো শোনো, তুমি যখন আমার পেট চুলকে দিলে না, এবার পন চুলকে দাও।
কি হলো কি? হ্যাঁ বলো। হ্যাঁ ছুরি পেতে দিয়েছে গো বাবরে, চিমটি নিয়ে গন্ধ তো।
এই শোনো, পন চুলকে দিলে না, তুমি বগল চুলকে দাও। দেবে না?
বস
আহ চুলকাচ্ছি।
বস কেন রে, বস কেন রে? লে লে চুলকা, লে চুলকা চুলকা,
চুলকে দেবে না? চুলকে দাও।
বস।
বস, দাঁড়া আমি কমিটিগুলোকে ডাকি, দাঁড়া ভাই, কমিটি রেডি থাকো। ঝোঁয়া দিয়ে চুলকাবে, ঝোঁয়া দিয়ে। শালা চুলকানে, শালা রিজের মাল চল একদম। প্যান ছিঁড়ে ফেলবো, প্যান ছিঁড়ে ফেলবো। একবার ওটো ওটো ওটো। তোমার নাম কি? তোমার নাম কি? শালা ডাইরেক্ট নাকি রে? তাহলে হয় বলছি তোমার নাম কি? শালা ডাইরেক্ট কানেকশন হয়ে যাচ্ছে নাকি রে ভাই? তোমার নাম কি? মুখা কিলি দেবো শালা ঢোবি। একবার ওঠো ওঠো। বাপরে সাদা হিরি পাঙ্কানে একবারে সাদা ফিস কিনে তো। তুমি বন্ধু কালা পাখি, আমি জানো কি, বসন্তকালে তোমায় বলতে পারি। তুমি বন্ধু কালা পাখি, আমি জানো কি, তুমি বন্ধু কালা পাখি, আমি জানো কি, বসন্তকালে বলতে পারি, বসন্তকালে বলতে পারি। তোমার নাম কি? কে রে? কে রে? এ থাম, এ থাম রে, থাম। শালার কোন শালা ঠিক ভূতে ধরেছে। এই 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 এইখানে এসে গাবা ফানা গেছে নাকি বলতো? কেউ কোন মারবে রে? এ ছুরিকে ঠিক ভূতে হয়েছে, চ্যাংরা ভূতে ধরেছে শালা খেপি। এ বাস, হ্যাঁ আমি কমিটিকে ডাকছি, তারা তোর কোন তুলে দেবে। শালা ও কোন শালা ইজের মাল চলে, একটা চলে না, একটা ভালো হোক চলে নাকি।
কথাই বলো না, কথাই বলো না। হরে লাল দুপটি বালি তেরা নাম তো বাতা, এই উঁচু স্যান্ডেল বালি তেরা নাম তো বাতা, तेरा नाम तो बता, तेरा नाम तो बता, तेरा नाम तो बता। हाय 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 हाय। তোমার নাম কি? তোমার নাম কি?
এই তুমি কোথায়? আমার সামনে এসো।
এই তো আমি, এই তো, এই তো।
আর তোমার মাথায় চুল কই?
পুঙায় হাত দিবছ, মাথায় চুল কই? আর বললু না, সামনে বাবা মারা গেছিল, দিয়ে মাথা ন্যাড়া করে দিয়েছে।
আর তোমার মাথা ফাটা কেন?
হ্যাঁ খেপি, মাথা ফাটা কেন হবে? এটা তেরে নাম সিদ্ধি করেছি।
বলছি তুমি আমার সামনে এসো, তোমাকে করব।
কি করবা, কি করবা, কি করবা?
বলছি তোমাকে প্রণাম করব, তুমি সামনে দাঁড়াও।
ও শিক্ষিত মানুষ নয়, গুণ আছে। লাল লাল প্রণাম করো, প্রণাম করো। শালা চোখে টাওয়ার নাই, এসো।
আমাকে করবে?
আমি না পারলি আমি কমিটিগুলোকে দিয়েও করাবো, তুমি চিন্তা করিও না। বসো। বাবা পুঙায় হাত দিব যে মাথায় চুল কই। এ চলে রিজেট মাল, একটা ভালো হইল না সারা পাঁচটার মধ্যে সব কথাই বলো না। কি থাম করবে শালা হারামি, থাম, এক চার মারব, টাকার বেলা নিবি নাকি? আরে কি বা তোমার নাম গো কন্যা বাড়ি কোন গ্রাম?
কেন
ওরে নাম ঠিকানা যদি জানিতাম তোমার বাড়ি ঘটক পাঠাইতাম।
কেন কেন?
আরে কি বা তোমার নাম গো কন্যা বাড়ি কোন গ্রাম? কি বা তোমার নাম গো কন্যা বাড়ি কোন গ্রাম? নাম ঠিকানা যদি জানিতাম আমি তোমার বাড়ি ঘটক পাঠাইতাম, তোমার বউ বানাইতাম। তোমার এলো মেলো চুল আমার মন হলো ব্যাকুল, তোমার এলো মেলো চুল আমার মন হলো ব্যাকুল, যদি তোমার সম্মতি পাইতাম তোমার বাড়ি ঘটক পাঠাই তোমার বউ বানাই। কি বা তোমার নাম কন্যা, বাড়ি কোন গ্রাম? কি বা তোমার নাম কন্যা, বাড়ি কোন গ্রাম? নাম ঠিকানা যদি জানতাম, তোমার বাড়ি কত পাঠাই আমি তোমার নাই শালা, আগে জানি পেরেকে মেরে দিতাম। তোমার নাম কি?
আমার নাম মল্লিকা।
এইটা হবে, এইটা হবে শালা, কোকিল কণ্ঠী আছে, কোকিল কণ্ঠী, এইটা হবে। কি নাম বললাম? মল্লিকা।
আমার নাম মল্লিকা।
না খুব সুন্দর, খুব সুন্দর।
তুমি কেন এসেছো?
না তোমার দিকে দেখতে এলাম।
দেখে কি করবে?
কেন বিয়ে বিয়ে।
বিয়ে করবে? তাহলে আমাকেই করো।
একবার হাঁটো, একবার হাঁটো।
কে? আমি?
হ্যাঁ।
আমি তো হাঁটি না, যেখানেই যাই গাড়িতে করে যাই।
কেন তো সবসময় কি বাড়িতে গাড়িতেই থাকে নাকি?
হ্যাঁ।
না আমাদের বাড়িতে একবার, আমাদের সম্বিজনে একবার হেঁটে চলিয়ে মাথা চুল সব কিছু দেখে তো বিয়ের আগে, তাই একবার হেঁটে।
আচ্ছা, হেঁটে দেখবে? সরে যাও,
এই লাও,
আমার একটু জায়গা বেশি লাগে, সরে যাও।
এই লাও, সরিয়ে যাবে, সরিয়ে যাবে, সামনে বসে থাকতে হবে নাকি? সরিয়ে যাবে, চোখ নাই বোধ হয়।
হাঁটি হাঁটি,
হ্যাঁ হাঁটো। এ মাথাম, ও মাথাম গো, ও মাথাম বোন, আর হেঁটু না মা আমার, আর হাইলে আমার বুকের ব্যথা থাকবে না মা গো,
আর একটু হাঁটি। তুমি তো হাঁটতে বললে।
আরে হাঁটতে হবে না বিটি রে। বসো মা থানে বসো, মা থানে বসো।
যাও, বসিয়ে দিয়ে এসো আমাকে।
হ্যাঁ মা থানে বসো, এসো মা, হ্যাঁ বসো।
চলো।